আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। তো চলেন আমরা একটু দেখে আসি এই ঘাসের কাটিংটা কীরকম হয়ে থাকে। এই যে দেখেন, আমি কাটিংয়ের কাছে এসেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন কাটিং, এই দেখেন এখানে একটি অঙ্কুর দেখতে পারতেছেন আপনারা, এই পাশে আরেকটি অঙ্কুর, তারপরে এই পাশে আরও একটি অঙ্কুর, আবার এই পাশে আবার আরেকটি অঙ্কুর, আবার এই পাশে আরেকটি অঙ্কুর, আবার এই পাশে এখানে আরেকটি অঙ্কুর। এই যে দেখেন, এই যে দেখেন অঙ্কুর, আবার এখানে একটি, আবার এই যে এখানে একটি, এরকম ভাবে আপনার প্রতিটি গিটের মধ্যে অঙ্কুর হয়েছে। এই ঘাটিং এই কাটিংটি হচ্ছে আপনার পরিপক্ক হান্ড্রেড পারসেন্ট আপনার পিওর কাটিং। এই কাটিংটা রোপণ করলে, যদি আপনি রোপণ করতে পারেন, রোপণ করলে প্রথমে আপনার সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। যদি আপনারা হাই কোয়ালিটি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ঘাসটি খুব সহজে আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এই বাংলাদেশে যদি খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। বর্তমানে কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দানাদার খাদ্যের দাম প্রচুর পরিমাণে দাম। তো দানাদার খাদ্যের উপর নির্ভর করে যদি আপনি গরু ছাগলের খামার করেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। আর এই ঘাস যদি আপনি চাষ করেন, একবার চাষ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে ঘাসটি খাওয়াতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।